আসসালামু আলাইকুম প্রিয় 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার রেজাল্ট প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক সুস্থ আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল 2024 প্রকাশ, NTRCA result. সম্মানিত ভিউয়ার্স, চলুন 18তম শিক্ষক নিবন্ধনের ফলাফল সংক্রান্ত পুরো বিস্তারিত আপডেট তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনারা ততক্ষণ সঙ্গেই থাকবেন। 18তম শিক্ষক নিবন্ধনের ফলাফল 2024 প্রকাশ হয়েছে। NTRCA result. বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ওয়েবসাইটে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়।